হরে কৃষ্ণ। একাদশীতে কি কাউন খাওয়া যায়? ওটস, চিয়া সিড, বাজরা, জোয়ার, ডালিয়া, হরলিক্স, শ্যামাচাল, ছোলা প্রভৃতিকে একাদশীতে গ্রহণ করা যায়? এই সম্পর্কে আমরা বহু প্রশ্ন পেয়েছি। প্রায় সহস্রাধিক ভক্তগণ এই বিষয়ে জানতে চেয়েছেন যে একাদশীতে ডালিয়া গ্রহণ করা যাবে কিনা, একাদশীতে ওটস গ্রহণ করা যাবে কিনা, শ্যামাচাল গ্রহণ করা যাবে কিনা, একাদশীতে জোয়ার বা বাজরা গ্রহণ করা যাবে কিনা, কাউন বা কুইনোয়া বলা হয় এটি গ্রহণ করা যাবে কিনা, এই সম্পর্কে আজকে আমরা জানবো। তো আমরা সকলেই জানি যে একাদশীতে পঞ্চ রবিশস্য নিষেধ রয়েছে। এর মধ্যে ধান জাতীয়, গম জাতীয়, যব ভুট্টা জাতীয়, ডাল জাতীয় এবং তৈল জাতীয়। এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। কিন্তু আজকে আমরা যেই সম্পর্কে আলোচনা করছি, যে দ্রব্যগুলির কথা উল্লেখ করেছি প্রথমে, যে এই দ্রব্যগুলি গ্রহণ করা যাবে কিনা, যেটি অনেকের প্রশ্ন ছিল, এই দ্রব্যগুলির মধ্যে কোনোটি একাদশীতে গ্রহণ করা যাবে না, কারণ এই দ্রব্যগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। অর্থাৎ একাদশীতে ছোলা গ্রহণ করা যাবে না, একাদশীতে শ্যামাচাল গ্রহণ করা যাবে না, একাদশীতে কাউন বা কুইনোয়া, বাজরা, জোয়ার গ্রহণ করা যাবে না, ওটস বা চিয়া সিড রয়েছে সেগুলিও একাদশীতে গ্রহণ করা যাবে না, এবং একাদশীতে ডালিয়া গ্রহণ করা যাবে না, ডালিয়া যা গম থেকে তৈরি হয় সেটা একাদশীতে গ্রহণ করা যাবে না, এবং হরলিক্স, ছাতু প্রভৃতি গ্রহণ করা যাবে না। কারণ এখানে যে দ্রব্যগুলি সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন, এই দ্রব্যগুলির বেশিরভাগই হচ্ছে ধান্য প্রজাতির, অর্থাৎ রবি শস্যের অন্তর্ভুক্ত শস্য। কারণ ধান, গম বায়োলজিক্যালি যেরকমভাবে পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত, এখানে বেশিরভাগই হচ্ছে পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত, অর্থাৎ ধান্য প্রজাতির, এবং শাস্ত্রীয় নিষেধ রয়েছে। এবং শ্যামাচাল বিষয়ে কিন্তু আমাদের বিস্তারিত একটি পার্টিকুলার আলোচনা রয়েছে। এইখানে আমরা শাস্ত্র প্রমাণ সহকারে আলোচনা করেছিলাম যে শ্যামাচাল বর্জন রয়েছে একাদশীতে এবং অন্যান্য ব্রতের ক্ষেত্রে। তো এরপরে অনেকে প্রশ্ন করেন যে শ্যামাচাল বিষয়ে আর কোনো রেফারেন্স রয়েছে কিনা বা আর কোনো সুস্পষ্ট প্রমাণ রয়েছে কিনা, সেই সম্পর্কে অনেকে জানতে চান, অনেক ভক্তরাও এই সম্পর্কে জানতে চান। তো শ্যামাচাল বিষয়ে সুস্পষ্ট শ্রুতিশাস্ত্র প্রমাণ রয়েছে, অর্থাৎ বেদে উল্লেখ রয়েছে যে শ্যামাচাল হচ্ছে রবি শস্যের অন্তর্ভুক্ত বা ধান্য প্রজাতির। তো সেই কারণে শ্যামা যে নিষেধ, এটি বেদে উল্লেখ রয়েছে, যজুর্বেদে উল্লেখ রয়েছে। যজুর্বেদের অষ্টাদশ অধ্যায়ের দ্বাদশ মন্ত্রে, অর্থাৎ যজুর্বেদের 18-12, এবং এইখানে নানা প্রকার শস্যের উল্লেখ রয়েছে, 20টিরও বেশি শস্যের উল্লেখ রয়েছে, এবং ডাল জাতীয় শস্য সহকারে, ধান্য প্রজাতির সহকারে এবং ডাল জাতীয় শস্য যেমন মুগ ডাল, মাসকলাই, মসুর সহকারে। এবং এই মন্ত্রটিতে শ্যামাকাহ অর্থাৎ শ্যামাচালের উল্লেখ রয়েছে, অর্থাৎ শ্যামাচাল নির্দ্বিধায় নিশ্চিন্তে ধান্য প্রজাতির উদ্ভিদ বা রবি শস্যের অন্তর্ভুক্ত, সে কারণে ব্রতদিনে গ্রহণ করা যাবে না, একাদশীতে গ্রহণ করা যাবে না। এই নিয়ে আর কোনো দ্বিমত থাকার কোনো প্রয়োজন নেই, কারণ যজুর্বেদে উল্লেখ রয়েছে, যে যজুর্বেদ মান্য করবে না তার সম্পর্কে আর কিছু বলার নেই।
তো আমরা যেই শস্যগুলির কথা উল্লেখ করেছি, যে দ্রব্যগুলির কথা আজকে আলোচনা করা হয়েছে, এই সকল দ্রব্যগুলি একাদশীতে বর্জন করা হয়েছে। তো একাদশীতে যে 5 প্রকার রবিশস্য বর্জন করা হয়েছে, এই 5 প্রকার রবিশস্যের মধ্যে কোন কোন দ্রব্যগুলি সংযুক্ত হয়েছে এই সম্পর্কে যদি আমরা স্পষ্টভাবে জানতে চাই, তো প্রথম ক্যাটাগরি হচ্ছে ধান জাতীয় উদ্ভিদ। আপনি যদি উইকিপিডিয়াতে দেখেন ধান জাতীয় উদ্ভিদ সম্পর্কে বা ঘাস জাতীয় উদ্ভিদ সম্পর্কে যেগুলি শস্যের, সেখানে আপনি পাবেন যে ধান হচ্ছে এক প্রকার ঘাস জাতীয় উদ্ভিদ, ধান গম, যেটি পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত। তো এই ধান জাতীয় উদ্ভিদের মধ্যে কাউন বা কুইনোয়া পড়ছে, শ্যামাচাল পড়ছে, বাজরা, জোয়ার পড়ছে। তো সেই কারণে এই দ্রব্যগুলি বর্জন করা হয়েছে। এবং এছাড়াও ধান থেকে যে খাবারগুলি তৈরি হয়, যেমন চাল, মুড়ি, চিরা, খই, সুজি, পায়েস প্রভৃতি, এই দ্রব্যগুলি একাদশীতে বর্জন করা হয়েছে। কিন্তু একাদশীতে অনেকে পায়েস গ্রহণ করেন, সেটি সাবুদানার পায়েস গ্রহণ করেন কেউ বা আলুর পায়েস গ্রহণ করেন, কিন্তু চালের পায়েস বা এই প্রকার রবিশস্যের পায়েস কিন্তু গ্রহণ করা হয় না। এবং চাল ডাল দ্বারা যে খিচুড়ি তৈরি করা হয় সেটিও কিন্তু একাদশীতে নিষেধ। কিন্তু অনেকে সাবুদানার খিচুড়ি তৈরি করেন, অনেক মন্দিরে কিন্তু সাবুদানার খিচুড়ি কিন্তু বিতরণ করা হয়। তো সাবুদানা যেহেতু একাদশীতে গ্রহণ করা যায়, কারণ এই সাবুদানা যেটি ইসকন মন্দিরে পাওয়া যায় সেটি উৎপাদন করা হয় ট্যাপিওকা গাছের মূল থেকে, ট্যাপিওকা গাছের মূল ব্লেন্ডিং করে তৈরি করা হয়। তো সেটি একাদশীতে গ্রহণ করা যায় যদি সেটি খাঁটি হয়ে থাকে। কিন্তু যদি কারো কোনো প্রকার কনফিউশন থাকে তাহলে আপনি গ্রহণ না করলেই পারেন, শুধুমাত্র ফলমূল গ্রহণ করতে পারেন। তাহলে নির্দ্বিধায় প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন, ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি গ্রহণ করে। তো আমরা ধান জাতীয় শস্য সম্পর্কে জেনেছি। এখন গম জাতীয় রবি শস্য হচ্ছে আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি, যা গম থেকে তৈরি হয়। এবং যব বা ভুট্টা জাতীয় হচ্ছে ছাতু, খই, রুটি, অর্থাৎ যব বা ভুট্টা থেকেও যেই প্রকার খাবারগুলি উৎপাদন করা হয় বা তৈরি করা হয় সেগুলিও বর্জন। এবং ডাল জাতীয় শস্যের মধ্যে রয়েছে যত প্রকার ডাল, মুগ, মসুর, মাসকলাই, খেসারি, ছোলা, শিম, বরবটি, মটরশুঁটি, এই প্রভৃতি শস্যগুলি একাদশীতে নিষেধ রয়েছে। এবং তৈল জাতীয় পঞ্চম ক্যাটাগরিতে তৈল জাতীয়র মধ্যে সরিষা, সয়াবিন, সরিষার তেল, সয়াবিন তেল এবং সকল প্রকার তিল এবং তিলের তেল, এই দ্রব্যগুলি একাদশীতে নিষেধ রয়েছে। এই হচ্ছে পঞ্চ রবি শস্য। এবং ডালিয়া যেটি বাজারে পাওয়া যায় অন্যান্য দিনে আপনারা গ্রহণ করতে পারেন, কিন্তু এটি যেহেতু গম থেকে তৈরি করা হয় তো সেই কারণে একাদশীতে ডালিয়া গ্রহণ করা যাবে না। ওটস, চিয়া সিড অনেকে কিন্তু গ্রহণ করেন অন্যান্য দিনগুলিতে, শারীরিক বিভিন্ন কারণে অনেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করেন ওটস, চিয়া সিড, কিন্তু একাদশীতে ওটস এবং চিয়া সিড নিষেধ রয়েছে, গ্রহণ করা যাবে না। হরলিক্স গ্রহণ করা যাবে না, শ্যামাচাল গ্রহণ করা যাবে না। বাজরা বা জোয়ার পাওয়া যায়, যেগুলি দেখতে ছোটো ছোটো শ্যামাদানার মতোই, অনেকে মনে করে থাকেন যে এগুলি তো বীজ, ঘাসের বীজ, শ্যামাচাল ঘাসের বীজ, না, সেটি সত্য নয়। এগুলি রবি শস্যের অন্তর্ভুক্ত, শাস্ত্র নিষেধ করা হয়েছে, তো সে কারণে এগুলি একাদশীতে গ্রহণ করা যাবে না। অনেকে মনে করে থাকেন তো শ্যামা তো একটা ঘাস জাতীয় উদ্ভিদ, এটি ঘাসের বীজ হিসেবে শ্যামাচাল গ্রহণ করা যায়, ঘাসের ফল হিসেবে গ্রহণ করা যায়, এই ধরনের মন্তব্য অনেকে করে থাকেন। কিন্তু ধান গমও কিন্তু ঘাস জাতীয় উদ্ভিদ এবং শ্যামাচাল, কাউন, জোয়ার, বাজরা, ধান, গম এই সবগুলি কিন্তু পোয়াসি গোত্রের অন্তর্ভুক্ত, বায়োলজিক্যালি একই গোত্রীয়। তো সেই কারণে এই দ্রব্যগুলি যা পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত তা কিন্তু একাদশীতে বর্জন করতে হবে। কারণ আপনি কষ্ট করে একাদশী ব্রত যেহেতু পালন করবেন, তাহলে সঠিকভাবে শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করুন। কে কি বলল বা কোথায় কে কি খেলো তা কিন্তু আপনার দেখার প্রয়োজন নেই। অনেকে নানা প্রকার মন্তব্য করতে পারে, আমি অমুক মন্দিরে দেখেছি তারা শ্যামাচাল গ্রহণ করছে, তমুক ইসকন মন্দিরে দেখেছি বা ইসকন রেস্টুরেন্টে দেখেছি বা তমুক ইসকন ভক্তকে দেখেছি শ্যামাচাল খেয়েছে। এই ধরনের মন্তব্য আসলে অযৌক্তিক, কারণ ইসকন অনুমোদিত নয় শ্যামাচাল, ইসকন জিবিসির অনুমোদিত নয় এবং শ্রীল প্রভুপাদও কিন্তু অনুমোদন করেননি। তো সেই কারণে মায়াপুর সহ বা অন্যান্য ইসকন মন্দিরে, বিশেষ করে বঙ্গদেশের ইসকন মন্দিরগুলিতে, পশ্চিমবঙ্গে, বাংলাদেশে বা ত্রিপুরাতে, আসামে, সেখানে কোনো ইসকন মন্দিরে কিন্তু অফিসিয়ালি শ্যামাচাল বিতরণ করা হয় না। এখন কেউ যদি বাইরে, ইসকন মন্দিরের বাইরে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, সেখানে যদি গ্রহণ করেন সেটি তো হচ্ছে বাণিজ্যিক, সেটি আপনার নিজের উপর নির্ভর করছে। কিন্তু মন্দিরে দিল কি দিল না, কোন ভক্ত খেলো কি খেলো না, এই ধরনের বিচার করার কোনো প্রয়োজন নেই। শাস্ত্র নিষেধ রয়েছে, আপনি ব্যক্তিগতভাবে বর্জন করবেন, কারণ আপনি ব্রত পালন করছেন, আপনার যে সাধনা তার ফলাফল কিন্তু আপনার ব্যক্তিগত। তো সেই কারণে আপনি নিজে বুদ্ধিমান, তো সেই কারণে বর্জন করবেন। সেই কারণে আমাদের উদ্যোগ যেন আমরা সকলকে অবগত করতে পারি কোনটি সঠিকভাবে গ্রহণ করা যাবে আর কোনগুলি বর্জনীয়। তো একাদশীতে আপনারা সকল প্রকার ফলমূল গ্রহণ করতে পারেন, যদিও অনেকে বহুবীজি ফল বর্জন করেন, কিন্তু ফল গ্রহণ করতে পারবেন, জল গ্রহণ করতে পারবেন, দুধ গ্রহণ করতে পারবেন, কাজু বাদাম, কাঠবাদাম বা সাধারণ যে বাদাম পাওয়া যায় সেই বাদাম সেদ্ধ করে বাদাম ভাজা যদি আপনি বাড়িতে ঘি বা সূর্যমুখী তেল দিয়ে ভেজে গ্রহণ করেন তাহলে গ্রহণ করা যাবে। এবং আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানা পায়েস, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, আলুর চিপস প্রভৃতি কিন্তু একাদশীতে গ্রহণ করা যায়। তবে এই ক্ষেত্রে সবজি, পায়েস বা চিপস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে। তাহলে আপনি এই দ্রব্যগুলি গ্রহণ করে, যা অনুকল্প প্রসাদ, একাদশীতে আপনি প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন এই ফলমূলাদি গ্রহণ করে। তো সাবুদানা বিষয়ে অনেকে জানতে চান, ইসকন মন্দিরে যে সাবুদানাগুলি পাওয়া যায় সেগুলো কিন্তু বেশিরভাগই বিশুদ্ধ এবং একাদশীতে গ্রহণ করা যায়। তারপরে যদি কারো সন্দেহজনক বলে মনে হয় তাহলে আপনি গ্রহণ করবেন না। খাঁটি সাবুদানা কীভাবে চিনবেন? খাঁটি সাবুদানা যদি আপনি অনেকক্ষণ ভিজিয়ে রাখেন, কোনো পাত্রে জলে ভিজিয়ে রাখেন, ধরুন সেটি 4 ঘন্টা হতে পারে, 6 ঘন্টা হতে পারে, তাহলে দেখবেন যে দ্রবীভূত হয়ে যাবে না বা গলে যাবে না, তাহলে বুঝতে পারবেন যে সেটি খাঁটি সাবুদানা। তো একাদশী ব্রত হচ্ছে আমাদের নিজেদের ইন্দ্রিয় সংযমের জন্য। ভগবান একাদশী ব্রত পালন করতে আমাদের উৎসাহিত করেছেন যেন আমরা ইন্দ্রিয় সংযম করতে পারি। এবং একাদশী দিনটিতে ভোজনের প্রতি গুরুত্ব দেওয়া হয়নি, ভজনের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। কে কত বেশি কৃষ্ণ ভজন করতে পারে। তো সেই কারণে ভোজনকে দমিয়ে রেখে বা ভোজন কম করে বেশি বেশি ভজন করা উচিত, কৃষ্ণ ভজন করা উচিত।
তাহলে ভগবান বেশি প্রীত হবেন। তো সেই কারণে এই যে এত প্রকার খাদ্যদ্রব্য যা অন্যান্য দিনে গ্রহণ করা যায়, কেন একাদশীতে বর্জন করতে বলা হয়েছে? যেন আমরা ভোজনের প্রতি যে সময়টা প্রয়োজন হয় ভোজন করতে, সেই ভোজন রন্ধন করতে, সেই সময়টা যেন কম লাগে এবং সেই সময়টাকে আমরা কাজে লাগাতে পারি কৃষ্ণ ভজনের প্রতি, বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন, শাস্ত্র অধ্যয়ন, ভগবানের সেবা পূজা প্রভৃতির প্রতি। তাহলে আমরা ভগবানের আরও সন্নিকটে থাকতে পারবো। তো সেই কারণে উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস, হরিবাসর তিথি। তো সেই কারণে ব্রত দিনগুলিতে আমাদের বেশি গুরুত্ব প্রদান করা উচিত কৃষ্ণ ভজনের প্রতি, ভোজনের প্রতি নয়। কিন্তু যে দ্রব্যগুলি শাস্ত্রে বর্জন করতে বলা হয়েছে সেগুলো অবশ্যই বর্জন করতে হবে। তো আজকে আমরা যে বিষয়গুলি সম্বন্ধে জেনেছি যে একাদশীতে ছোলা গ্রহণ করা যাবে কিনা, একাদশীতে কাউন কুইনোয়া গ্রহণ করা যাবে কিনা, একাদশীতে শ্যামাচাল বাজরা জোয়ার গ্রহণ করা যাবে কিনা, একাদশীতে oats, chia seed, dalia, Horlicks প্রভৃতি গ্রহণ করা যাবে কিনা, এই সম্পর্কে আমরা কিন্তু আজকে জেনে গিয়েছি। তো এই সম্পর্কে আপনারা তো অবশ্যই এই দ্রব্যগুলি বর্জন করবেন। যদি আপনাদের পরিচিত কাউকে দেখেন যে একাদশীতে কাউন গ্রহণ করছে বা ওটস গ্রহণ করছে বা বাজরা, শ্যামা প্রভৃতি গ্রহণ করছে, তো সেক্ষেত্রে আপনাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে অবগত করা, তাদেরকে জানানো যে এগুলি রবি শস্যের অন্তর্ভুক্ত, এগুলি একাদশীতে গ্রহণ করবে না, তাহলে একাদশী হবে না। সেক্ষেত্রে আটাদশী, রুটি দশী হয়ে যাবে, একাদশী হবে না। তো আপনি তাদেরকে জানাতে পারেন। যদি তারা না শোনে তাহলে সেটি তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনার দায়িত্ব তাদেরকে অবগত করা। অবশ্যই আপনি তাদেরকে অবগত করতে পারেন, আমাদের আজকের আলোচনায় পাঠিয়ে দিতে পারেন। এবং এছাড়াও শ্যামাচাল বিষয়ে আমাদের পার্টিকুলার আরেকটি বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা সেটি দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।